আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস শিকদার।
আপনি যে জৈব সারের ব্যবসা করেন, এটা কতদিন ধরে?
আমি দ্বিতীয় পর্যায়ে শুরু করছি অক্টোবর মাসের 2 তারিখ থেকে। আমার এই জায়গা আমরা তিনজন লোক সবসময় কাজ করি এই কারখানায়, আর বাইরে দুইজন লোক কাজ করে, ওরা গোবর আনে, কাঁচামাল আনে, নেয়, সার বিক্রি করে।
আপনার বেচা কেনা কিরকম ভাই?
বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালোই চলছে, নতুন অবস্থায় ভালো সাড়া পাইছি।
নতুন অবস্থা।
হ্যাঁ, কৃষি অফিস থেকে আমার মাল নিতেছে, তারপরে নার্সারিতে মাল নিতেছে।
কেমন লাভবান হচ্ছেন আপনি?
আমি তো শুরু করছি, তবে আলহামদুলিল্লাহ ভালোই, তিনটে ফ্যামিলি চলছে আল্লাহর রহমতে, অসুবিধা নাই ইনশাল্লাহ।
আল্লাহ রহম, অসুবিধা নাই না? এই সার তৈরি করেন কি কি দেয়া?
এই সার সর্বপ্রথম হলো গোবর আনা লাগে, গোবর এনে বস্তাবন্দি করে লাগে, ওই যে সাইডে দেখেন যে বস্তাবন্দি করে রাখছি, ওই ওর ভিতরে বস্তাবন্দি করার পরে ওর ভিতর থেকে পানি আর গ্যাস বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি আর গ্যাস বাইরে নেওয়ার পরে তারপরে হাউজি ঢাইলে দিই।
পানি।
হাউজি ঢাইলে দেওয়ার পরে মাঝখানে কিছু কলা গাছের টুকরো দিই, ওটা দিলে পরে কিছুটা শক্তিশালী হয় এবং খাই ভালো।
হুম, খাই ভালো।
তারপরে আবার গোবর দিয়ে হেরে তারপরে লাস্টে সার চালি চাইলে হেরে যে কিছুগুলো অবশিষ্ট বাইরে না হাউজে ঢাইলে দিই। ঢাইলে দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে যদি আপনারা দেখাইলে আপনার সার হইতেছে।
জি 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 জি।
তারপরে সার চালা দিই, চালা দিয়ে হেরে কিছু বাছাই করে পরে আর এক হাউজে দিয়ে দিই।
হুম, এই সারটা কিসে কিসে কাজে লাগে?
এই সারটা মূলত নার্সারি যারা, ওরা প্রতিটি ফলের জন্য নেয় বেশি, আর পিএইচডির সময় পিএইচডি ধানে এই সমস্ত ইসে বেশি হয়।
জি, হ্যাঁ হ্যাঁ,
পিএইচডির সময় চলে, ওই সময় আমাদের সিজন, হ্যাঁ রবি মৌসুম আর হলো বোরো মৌসুম, দুইটা সিজনে আমাদের সার বেশি চলে।
সিজন না, তখন বেচা কিনা বেশি হয় আপনার না?
হ্যাঁ, তখন বেচা কেনা বেশি। এখন বর্তমান ডাল একটু সিজন। আমার দুইটা কারখানা আছে, ছোট সাইডে ছোট আর একটা কারখানা আছে, দুইটা দেখাইলাম।
আর এটা বিক্রি করেন কিভাবে?
এটা বিক্রি করি কুরিয়ারের মাধ্যমে বিক্রি করি, আজকে কুরিয়ারের মাধ্যমে বিক্রি করে আইছি।
কোরিয়ার মাধ্যমে না?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে,
আর যারা নগদ আসে মানে কিভাবে আপনার বিক্রি হয়, কেজি হিসেবে না মন হিসেবে?
হ্যাঁ কেজি হিসেবে বিক্রি করি, কেজি হিসেবে বিক্রি করি, কেজি মন।
কেজি কয় কত?
আমি হলো বিক্রি করতেছি 12 টাকা কেজি, 480 টাকা হলো বস্তা, বস্তা।
480 টাকা বস্তা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আজকে কুরিয়ার করে আইছি, দেখছেন।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, আপনার এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো শুভারামপুর। এটা হলো ফরিদপুর জেলার ফরিদপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, পরিচিত হলো শুভারামপুর বোর্ড অফিসের পাশে শিখদের বাড়ি।
হ্যাঁ, শিকদার বাড়ি।
হ্যাঁ, এই নামে পরিচিত। আর এই যে আমার নাম্বার দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমি বিশেষ করে আমার সবচেয়ে বড় ইয়ে যে এই ইসি মোটামুটি আসার পর তো অনেকেই ইচ্ছুক শিখার জন্য আমার এই জায়গায় আসে, আমি তাদেরকে ফ্রি শিখাই এবং তাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা আমি দিই, এবং যারা সর্বনিম্ন গরিব পয়সা নেয় তাদেরকে আমি ফ্রি কেসে দিয়ে এরাই করছি এবং সারা পাইছি, হ্যাঁ ফ্রি শিখাইতেছি।
ফ্রি। যাক আলহামদুলিল্লাহ, ভালো কাজ।
কারণ দেশের জন্য কাজ করতে সব, কারণ হচ্ছে কি যে মানুষ তার জীবন বাইচে থাকবে না, এই জন্যে আমি সুষম খাদ্যের জন্য, বিষমুক্ত খাবারের জন্য এই জৈব সার করছি।
জি জি। বন্ধুরা, আপনাদের যাদের সার লাগবে আপনারা এখানে চলে আসবেন। এই বোর্ডে নম্বর আছে, সেই নম্বরটা আপনাদের দেখাই দিলাম, এই নম্বরে যোগাযোগ করবেন। এখানকার মালিক হচ্ছে কাকা। কাকার নামটা কি যিনি?
মোহাম্মদ ইদ্রিস শিকদার।
ইদ্রিস শিকদার। এটা হলো শিকদার বাড়ি।
হ্যাঁ, শিকদার বাড়ি।
শিকদার বাড়ি। তা এই সার কি করবেন?
এখন বস্তা ভরবো, অর্ডার আছে 40 কেজি করে বস্তায় ভরবো।
40 কেজির করে অর্ডার আছে।
হ্যাঁ, বস্তায় ভরবো, এর মধ্যে কেঁচো বাছা হয়েছে, এখন বস্তা ভরবো।
এই সারগুলো এখন বস্তায় ভরবে।
আর বস্তা ভরে আরো গোডাউন আছে, গোডাউনের ছবি
জৈব সার করলো না।
গোডাউনের ছবি দেখাইতেছি, রেডি মালও আছে।
চলেন গোডাউনে যাই, গোডাউনটা কোথায়? জৈব সার দেখেন আপনারা গাইস। এখন আমরা গোডাউনে যাচ্ছি।
এই যে সব রেডি মাল, এই সমস্ত মাল নার্সারিতে এবং খুচরা বিক্রির জন্য রাখছি। এই যে গোডাউন
সব রেডি মাল এখানে পাওয়া যাচ্ছে। এলো বস্তা, এই এক বস্তা কত টাকা যিনি কাকা বললেন?
480 টাকা। এটা হলো 1 নম্বর গোডাউন, 2 নম্বর গোডাউন পরে দেখাইতেছি।
480 টাকা। এটা হলো 1 নম্বর গোডাউন, 2 নম্বর গোডাউনে যাব এখন।
এই জায়গায় যে 21 বস্তা মাল আছে, ডেলিভারি যাবে দু একদিনের ভিতরে।
এই 21 বস্তা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি যাবে।
এই হলো 2 নম্বর গোডাউন।
বন্ধুরা 2 নম্বর গোডাউন দেখুন, যার যার সার লাগবে এখানে চলে আসবেন, কাকার সাথে যোগাযোগ করবেন। আমরা তো ঠিকানায় বলে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।